আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সেই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের দোকানে, মিজান ভাইয়ের ভাতের হোটেলে, যেখানে মানুষ একবেলা ভাত খাবার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসে। গরুর মাংস দিয়ে একশো টাকা আনলিমিটেড ভাত। তো সেখানে আসার পর আমরা দেখলাম এই যে আন্টি, সেই যে দুইটা মানে ছবি নিয়ে কিন্তু সে ঘুরে বেড়াচ্ছে। তার মেয়ে গত সাতই মার্চ দুই হাজার পঁচিশ সালের রাত এগারোটার দিকে মানে মেয়েটা হারিয়ে গিয়েছে বাড্ডা থেকে। তো তার মেয়েকে কিন্তু সে খুঁজে বেড়াচ্ছে। তো আপনার মেয়ে কি কিভাবে হারাইলো বলেন তো?
ইয়া ইয়া আব্দুল্লাহ বাগ, উত্তর বাড্ডা আব্দুল্লাহ বাগ থেকে কবরাজের বাড়িতে। কবরাজে কইছে বদজিন ধরছে। একদিন আনছিলাম, একদিনে মাইয়া নিখোঁজ হয়ে গেছে।
তো আপনার মেয়েকে, মেয়ের বাড্ডা আপনি কবিরাজের বাড়িতে আনছেন, সেখান থেকে কিভাবে হারাইলো?
ওই একটু কবরাজের থেকে ওষুধ আনছিলাম, আনার পরে মেয়েরা কবরাজের লোক আসলো, এই কবরাজের লোকেরও দেখি না, আমার মেয়েরও দেখি না।
হুম, হয়তো ভেজাল আছে এনে। দর্শক শ্রোতা, কবিরাজের বাড়িতে এনার মেয়েকে আসলে বলেছে জিনে ধরেছে, আনার পরে সেই কবিরাজের বাড়ি থেকে তার মেয়ে কিন্তু নিখোঁজ। সে বলতেছে কবিরাজের বাড়িতে আসার পরে যখন কবিরাজের একজন লোক সে একটা কি আনতে গিয়েছে, সেখান থেকে নাকি এর এই কবিরাজের লোকের সঙ্গে কিন্তু তার মেয়ে গায়েব হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
কবিরাজের লগে যে লোক আছিল তার লগে গেছে আপনার মেয়ে?
না, ও বাইরে বসে আসলো না, ওই আর আমি একটু ভিতরে গেছিলাম ওষুধ আনতে।
তাইলে হুম,
এরপরে ওই লোক ওই মহিলাকেও দেই না, আমার মেয়েরও দেয় না। ওই কবরাজের বলে, ওই মহিলারা বলে কি লাগে।
কবিরাজের নাম কি?
রেজাউল কবরাজ।
রেজাউল কবিরাজ। এই যে রেজাউল কবিরাজের বাড়ি থেকে একটি মেয়ে হারিয়ে যায়।
হ্যাঁ,
মেয়েটির গায়ের রং ফর্সা, মুখমণ্ডল গোলাকার। তো এই যে দেখেন, এই যে এই যে ওনার যে মেয়েটা হারিয়ে গেছে, কবিরাজের বাড়ি থেকে কিভাবে মেয়ে হারায় যায়? উনি গেছে ওনার মা মেয়ের জন্য চিকিৎসা করার জন্য। তো কে নিয়ে গেছে আপনাকে ওখানে ওই কবিরাজের কাছে?
একজন ঠিকানা কয় কবরাজটা ভালো আছে, ওই জায়গায় গেলে মেয়েরা ভালো হয়ে যাবো গা। এই ভালো করতে লেগেছি, একদিন এসে একদিন এসে।
আপনার কি কোনো আত্মীয় স্বজন নাই কেউ যে এটার খোঁজ খবর নেবেন? কবিরাজরা কি আপনারা ধরছিলেন? কোন ধরনের আইনি ব্যবস্থা নিছেন?
হ্যাঁ, ধরছিলাম। হ্যাঁ, জিটি করছি। পুলিশরা যায় যায় চা চা খায়া পরে, রেবেরা যায় চা খায় আয়। গরিব মানুষ দেখে কেউ তব
দেখেন, মানে গরিব মানুষ দেখে কেউ এটার প্রতিবাদ করে না। বলতেছে কবিরাজের বাড়িতে যায় যারাই যায় প্রশাসনের লোক, যে সেখান থেকে চা খাই আসে। এখন কি চা যে তাদের খাওয়ায় একমাত্র সেই কবিরাজই বলতে পারবে, আর যারা খাই আসে চা তারাই বলতে পারবে যে কবিরাজ দেখাতে যে তার মেয়েকে কবিরাজের বাড়ি থেকে উধাও হয়ে গেল। বিশ বছরের একটি মেয়ে, দেখেন আপনারা, তার মেয়েকে এখন সে খুঁজে পাচ্ছে না। এখন এই মা পথে প্রান্তরে তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছে। কোথায় কোথায় খুঁজছেন বলেন তো?
এই সিলেট গেছিলাম, সিলেট মাজারে গেছিলাম, এই পাবনা, খুলনা, এই ঢাকার পুরো শহরে খুঁজে শেষ মাসে এই জায়গা ঠিকানা পাইলাম মিজান ভাইয়ের হোটেলে, এই জায়গায় আজ গাইছি।
আজকে আইছেন, এর আগে আসছেন এখানে?
না, আজকে প্রথম আইছি।
তো প্রিয় দর্শক, আসলে উনি একজন সহজ সরল মানুষ, কখনো কিন্তু মিডিয়ার সামনে ওইভাবে কথা বলে নাই, এই জন্য কিন্তু ওইভাবে বলতে পারতেছে না। দেখেন আজকে তার মেয়ের জন্য সে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আপনাদের সবার কাছে অনুরোধ করবে, এইটা হলো তার মেয়ে, আপনারা একটু ভালো করে দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে নিচে তার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, এই নাম্বারে তার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আবার আরেকটা ছবি দেখাচ্ছি, এই যে দেখেন তার মেয়ে, দেখেন, এবং নিচে ফোন নাম্বার দেওয়া আছে, কোথাও দেখে থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন প্লিজ।
মেয়েরা সবাই দেখে, জাগার নাম মেয়ে কইতে পারবে না, জাগার নাম কইতে পারে না, মেয়ে বাড়ি তো আইতে পারবে না। সবাই দেখে, ঢাকা শহর ঘুরে বেড়ায় মাইয়া পাগলের ভেসে মতন সবাই।
মাইয়া পাগল বেশি ঘুরে বেড়ায়, মায়ের অনেকে বলে দেখে জায়গায় জায়গায়, কিন্তু মেয়ে ঠিকানা বলতে পারে না।
হ্যাঁ, সবাই দেখে।
তো আপনারা এই যে ওনার এই যে ঠিকানা এবং ফোন নাম্বার এই যে এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা ঠিকানা ফোন নাম্বার একটু যোগাযোগ করবেন কোথাও দেখে থাকলে ওনার সঙ্গে। সবার কাছে অনুরোধ করব, আর সবার কাছে আরেকটু অনুরোধ করবো, আপনারা যদি কেউ কেউ নাও দেখে থাকেন প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন এমন কোন হৃদয়বান ব্যক্তির নজরে আসে, যেন সে তার সঙ্গে যোগাযোগ করে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।